সহদেবী গাছ অনেকটা শ্বেত বেরোলো গাছের মতো। গোলাপ এবং চন্দনের মিশ্র গন্ধের ন্যায় একটি গন্ধ এই গাছ থেকে বেরোয়। এই কারণে অনেকেই দূর থেকে এই গাছকে সহজেই চেনেন। বাংলাদেশ ও ভারতের প্রায় সর্বত্রই এই গাছ জন্মে। এখন কথা হলো এই গাছের উপকারিতা কী। তার আগে একটি কথা, যারা এখনও এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে বিভিন্ন প্রকার ঔষধি গাছের ভিডিও এবং ব্যবহারের নিয়ম দেওয়া হয়। চলুন এবার শুরু করি। আসলে এই গাছের উপকারিতা কি, কারা এই গাছকে ব্যবহার করবেন। প্রথমে বলি, অনেক সময় হাত পায়ে খিস অথবা খিল ধরলে ব্যথা করে। এ অবস্থায় সহদেবী পাতার রস পানির সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। দ্বিতীয়, পেটের ব্যথার সাথে পেটে বায়ু হলে সহদেবী পাতার রস হালকা গরম পানিতে মিশিয়ে খেলে দ্রুত ভালো হতে সাহায্য করে। তৃতীয়ত, মহিলাদের মাসিককালে স্রাব নিয়মিত না হলে কয়েক মাস পরে হলে তলপেটে প্রচণ্ড ব্যথা হয়, তখন এই সহদেবী গাছ থেতো করে এর রস অল্প গরম করে সেবন করলে উপকার পাওয়া যায়। চতুর্থত, সহদেবী গাছ ছেঁচে নিয়ে রস করে অল্প গরম করে চিনি মিশিয়ে খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হতে সাহায্য করে। পঞ্চম, মূলসহ সহদেবী গাছ নিয়ে বড় এলাচ, গোলমরিচ একসাথে মিশিয়ে ভালোভাবে বেটে গরম পানির সাথে মিশিয়ে প্রতিদিন সকালে খেলে ফাইলেরিয়া ভালো হতে সাহায্য করে। এছাড়াও আরও অনেক উপকারী গাছের ভিডিও আমি সামনে দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওগুলো মিস না করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই প্রাকৃতিক চিকিৎসা ইউটিউব চ্যানেলে আরও অনেক উপকারী ভেষজের ভিডিও দেওয়া আছে, চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। এর মাঝে কিছু ভিডিও হয়তো আপনার অনেক উপকারে আসবে।